দেখুন বন্ধুরা, আজকে হয়তো আপনারা ভাবছেন যে গাছগুলো ভিজা ভিজা, হয়তো আবারও বৃষ্টি হয়েছে, কিন্তু না, আজকে আমি গাছে ওষুধ দিয়ে দিচ্ছি। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি গেছে, তাই আজকে আমরা গাছে ওষুধটা দিয়ে দিলাম। তো ওষুধটা আমরা কি কি ব্যবহার করছি সেটা আমি বলে দিচ্ছি। এখানে আমি ছত্রাকনাশক নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ভার্টিমেক, আর নিয়ে নিয়েছি ছত্রাকনাশক হিসেবে ম্যানসার আর ইমিটাফ গোল্ড। আর এর সাথে আমরা কিছু বোরন দিয়ে দিছি যাতে গাছের ফলগুলো বেঁকিয়ে না যায় বা ফলগুলো বড় হয় দ্রুত, গাছের ফলগুলো ফেটে না যায়, তার জন্য আমরা এই বোরনটা ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমি ওষুধ দিতে দিতে প্রায় সূর্য উঠে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো আপনারা লক্ষ্য রাখবেন যে ওষুধটা যত সকালে দেওয়া যায়, আর সূর্য ডুবার পর পর যাতে ওষুধটা দেওয়া যায়, ঠিক সেভাবে আপনারা চেষ্টা করবেন। আমি ঘুম থেকে একটু দেরিতে উঠে ফেলেছি, তার জন্য আমার একটু দেরি হয়ে গেছে। তবে আশা করি কোনো সমস্যা হবে না, যেহেতু আমার ফলগুলো এখন বড় হয়ে গেছে, মানে ম্যাচিউর হয়ে গেছে। তো ফলগুলো এখন আস্তে আস্তে খুবই সুন্দর হবে আর বড় হবে দ্রুত। আর ফলগুলো এখন নষ্ট হওয়ার খুবই চান্স কম থাকবে, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে ফলগুলো পচে যায় এবং দ্রুত ফেটে যায়। তো এখন আশা করি আর এই ধরনের কোনো সমস্যা হবে না। তো দেখে বুঝতেই পারছেন যে আমার প্রত্যেকটি গাছে কিন্তু খুব ভালো ফলন এসেছে। এখানে প্রায় 8-10টির মতন বেদানা রয়েছে। এই দেখুন, আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। দেখুন, এটি হচ্ছে একটি থাই জাতের। আর ওখানে যে জাতটি দেখতে পাচ্ছেন বড় বড়, সেটা হচ্ছে পাকিস্তানি জাত। পাকিস্তানি ফলগুলো খুব বড় হয়, 500 থেকে 600 গ্রামের মতন হয়ে থাকে। আর থাই জাত এটা সাধারণত 300 থেকে 350 গ্রামের মতন হয়ে থাকে। এখানে যে ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রায় 200 গ্রামের বেশি হয়ে গেছে একটা ফল। আর এখানে যে জাতটি আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে ফুলের একটা। এই ফুলের একটাও সেম 300 থেকে 350 গ্রামের মতন হয়ে থাকে। আর এটার রংটা এর আগে তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে খুব সুন্দর একটা কালার আসে। আর এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার বাগুয়া। এই সুপার বাগুয়ার ফলন কিন্তু প্রচুর হয়, তবে এই ফলের সাইজটা একটু ছোট হয়। এটার সাইজ তো ছোটো একটু হবেই, যেহেতু গাছে প্রচুর পরিমাণে ফল আসে, তার জন্য এই গাছের ফলগুলো একটু ছোট হয়, তবে বেশি একটা ছোট নয়। এটার ফলও মোটামুটি 250 থেকে 300 গ্রামের মতন হয়ে থাকে। যেমন ওগুলো বলেছিলাম 350 গ্রামের মতন, এটা 300 গ্রামের মতন হয়ে থাকে। এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। তো এই গাছটাকে আমি বেশি একটা ভিজিয়ে দিইনি, যেখানে ফল আছে শুধু সেখানে আমি একটু ভিজিয়ে দিয়েছি।
না হলে আমার ফুলগুলো ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এগুলো বিদায় নিচ্ছি।